বন্ধু বান্ধবের সাথে ঘোরার কথা কথা সেই বয়সে এই দূর প্রবাসে এসে একা একা নিজের জীবনের সাথে নিজে যুদ্ধ করতে আছি। সেখানেও কিছু মানুষ আসে, আমার পরিবার পরিজন বুঝতে চায় না যে প্রবাস আমি কিভাবে টাকা ইনকাম করি বা কিভাবে থাকি, কেউ বুঝতে চায় না। এই প্রবাস সেই প্রবাস না, এই প্রবাস সেদিনই বুঝতে পারবা যে এই প্রবাস কোন জিনিস বা এই প্রবাসে কি করে প্রবাসীরা এসে। যেদিন আপনার বাবার হোটেল থেকে বাইর হয়ে নিজে ইনকাম করে বাবার হোটেলে দিতে পারবে, সেদিনই বুঝতে পারবে আপনি এই প্রবাস নামের কারাগার কত ভয়াবহ হতে পারে। এই প্রবাস আসা যায় হাজারো স্বপ্ন নিয়ে, তবে সেই স্বপ্ন আবার বুকে চাপা দিয়ে দেশে ফিরে যেতে হয়। এটার নামই হয়েছে প্রবাস। এই প্রবাস হাজার হাজার মানুষ বুকে স্বপ্ন রেখে চাপা দিয়ে চোখের পানি ফেলে দেশে চলে যেতে হয়েছে। এই প্রবাস আসা যায় সব জিনিস ভেবে যে এটা করে নিব, এটা করে নিব। এখানে আসার পরে বোঝা যায় যে এই প্রবাস লাইফ আসলে কীরকম। এই প্রবাস না আসলে বুঝতাম না এই কালো পর্দার নিচে যে কত কিছু টাকা রয়েছে। এই প্রবাস আপনিও না আসলে আমার মতন কিছু বুঝতেও পারবেন না। দেশে থেকে যতটুকু ভাবতেছেন এই।